আরে এলা গাড়ির অবস্থা এমন, কন্ট্রাক্টর ধুছি টেকা দিয়ে গাড়িটা ধুবে না মুছবে না কিচ্ছু লয়, খালি সন্ধ্যা লাগলে টেকা দাও টেকা দাও টেকা দাও। দেখো দিনে নয়টা বাজে গেল, এখনো আসার কোনো খবর নাই। ফোন দাও তো, সকাল থেকে দুবার ফোন যেন ফোন ধরলো না। এইবার কি করে, এইবার ফোন না ধরলে ওর চাকরি থাকবে না আর। হ্যালো
হ্যালো ওস্তাদ, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই যে বেশ আসতে এত লেট করিস কে ভাই? কত তুমি কালকা কোনো যে ভাড়া টাড়া বেশি, তো সকাল সকাল আসা লাগবে।
ওস্তাদ, আমি একটু ওই কালকে সন্ধ্যায় একটা ঘুমের বড়ি খাই আমি শুয়েছিলাম তো, একটু আমার দেরি হয়ে গেছে ওস্তাদ, আমি আসতেছি ওস্তাদ, কিছু মনে করেন না ওস্তাদ।
ঘুমের বড়ি খায় ঘুমাইছো?
আমি
হ্যাঁ, যাচ্ছি ওস্তাদ, এই কিছুক্ষণের ভিতরে চলে আসতেছি ওস্তাদ, আমি চলে আস।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি গাড়িগুলো তো ধোয়া লাগবে, চাকাগুলো টানি টানি দেওয়া লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, আমি যাচ্ছিলাম।
আচ্ছা আয় আইলে
চার সংকট, সাড়ে নয়টা বাজে গেছে, ওস্তাদ ফোন দিয়ে যাচ্ছে, আর রাস্তা ছাড়া গাড়ি ঘোড়াও নাই, হাটে যাই।
গাড়ি যখন
এ ভাই, এই। ও, ভাই আক্কেলপুর যাবেন?
ভাই বিষয়টা হলো কি, কন্ট্রাক্টর না আসতে তো আমি কিছু বলতে পারতেছি না, কারণ ভাড়া ও ধরে আর আমি মারি, বুঝছেন?
কন্ট্রাক্টর ভ্যানের আবার কি কন্ট্রাক্টর রে ভাই?
আরে ভাই ভ্যানের কন্ট্রাক্টর ছাড়া কি ভ্যান চলে?
ও ভ্যানেরও কন্ট্রাক্টর আছে?
ভ্যানের কন্ট্রাক্টর আছে।
এ তাহলে আপনার কন্ট্রাক্টর আসুক ভাই।
আচ্ছা ঠিক আছে, এই এক মিনিট দাঁড়ান, এই আসতেছে প্রায়, ফোন দিছিলাম তো।
আচ্ছা আচ্ছা। আরে ভাই আপনি তো বেকায়দা ফেলে দিলেন, আপনার আবার কন্ট্রাক্টর।
কি বলবো ভাই, আজকাল ছেলেরা বুঝতেছেন না, রাতে নাকি ঘুমের বড়ি খাইয়ে যায় ঘুমাইছে। এখন কি করবো ভাই, আর এক মিনিট দাঁড়ান দাঁড়ান, ওই যে আসতেছে ওই যে আসতেছে, আসুক দাঁড়ান, আসলে আপনি ওনার সাথে কথা বলে নিন, ঠিক আছে?
সালামু আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম। তে ভাড়া টাড়া কি খবরে যে বড় ভাই সকাল থেকে আসে বসে আছে, দু ঘন্টা হয়ে গেল।
ও বড় ভাই আমাদের গাড়ি নিতে আসছে।
এই ভাড়া নিবে নাকি রিজার্ভ? রিজার্ভ
ভাই আপনি গাড়ি নিতে আসছেন?
জি ভাই আমি নিতে আসছি ভাই, আমার পরিবার একটু বেড়াতে যাবে,
ও আচ্ছা, তা তো বুঝলাম, কিন্তু কয়জন যাবেন?
আমার ছয়জন যাত্রী ভাই।
আচ্ছা ভাই শোনেন, আমাদের গাড়িতে ছয়জন যাবে না ভাই, আমাদের গাড়িতে পাঁচটা লোক ধরবে, কারণ আমি একটা
কি জন্য ভাই? এ ভাই এটা তো ছয় জনেরই সিট ভাই।
না ভাই ছয় জনের হোক, কিন্তু আমি একটা কন্ডাক্টর আছে, আমি কোথায় বসবো, আমার জায়গা লাগবে না।
আচ্ছা
এর জন্য আপনাদের যদি পাঁচটা যাত্রী থাকে পাঁচজন বসবে, আমি একটা ছয়টা।
আপনার তো কাম তো দিছেন, তাহলে ওই আমার পাঁচজন একজন তাহলে থুয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ এখন থুয়ে যাবেন না আপনি অন্য গাড়ি দিবেন, সেটা আপনার ব্যাপার ভাই।
কাম দিলাম।
আচ্ছা ভাই আপনি কোথায় যাবেন?
আক্কেলপুর ভাই, আক্কেলপুর,
আক্কেলপুর যাবেন?
আক্কেলপুর যাবো ভাই।
ও আচ্ছা আচ্ছা ভাই, আপনার যাত্রীগুলা ছেলে না মেয়ে?
ভাই মেয়ে।
মেয়ে?
হ্যাঁ ভাই।
মেয়ে মানুষ হলে তো নেওয়া যাবে। আচ্ছা ভাই, যাত্রীগুলা ছোট না বড়?
সব বড় বড় ভাই, বড়।
সব বড় বড়। আচ্ছা আচ্ছা ভাই, ভাড়া কত দিবেন?
ভাড়া কত? আর এর থেকে আক্কেলপুরের ভাড়া দেড়শো টাকা, দেড়শো টাকায় দেবো।
ভাই দেড়শো টাকা দিয়ে আপনি এত সুন্দর ভ্যান পাবেন?
আমার লাগবে ছয়, আমার লাগবে ছয় সিট ভাই, পাঁচ সিটে তো হবে না।
পাঁচ সিটের গাড়ি ভাই আমাদের এটা, আপনি নিলে নিতে পারেন, না নিলে না নিতে।
আরে মিয়া, সব গাড়ি ছয় জন হয়, তোমার পাঁচ সিট হবে না, পাঁচ সিট হবে।
মিয়া আমার এটা দেখতে। মিয়া
আরে কি ব্যাপার? এ ভাই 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 শোন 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 ভাই, এ ভাই শোনো ভাই, শোনো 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 শোনো, এই শোনো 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 ভাই, শোনো ভাই, শোনো শোনো ভাই, শোনো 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 শোনো।
উস্তাদ আসেন দিনি, ডাকতেছে, আসেন উস্তাদ আসেন। কি হয়েছে ভাই?
এ ভাই, এই যে তোরা ভ্যান ছাড়া পালা যাচ্ছ কে?
ভাই আপনি যে শাড়ি মারিছেন আমার পানির কলজা নাই।
পানিত কলজা নাই না কলজাত পানি নাই রে?
হয় ভাই, আপনার শাড়ি শুনে বাকি উল্টা পাল্টা হয়ে যাচ্ছে ভাই।
যে তোরা কন্ট্রাক্টর থুসু এক ভ্যান, যাত্রী ছয়জন যাওয়া যাবে না, আবার ভাড়া বেশি চাচ্ছ, আবার ভয়েও পালাছো, তোকে কি উদ্দেশ্য সেটা?
হ্যাঁ হ্যাঁ, নিউ নিয়ম, নিউ গাড়ি, নিউ নিয়ম। আমরা নতুন এটা নামাইছি, আমাদের এখন ভ্যান গাড়ি তো এক টাকার কন্ট্রাক্টর থাকে ভাই।
ও ভাই, তোর কন্ট্রাক্টরের ভ্যান আমার দরকার নাই, তোরা ভাই ভ্যান ছাড়া পালে যাওয়ার দরকার নাই, তোরা যা, তোরা যা ভাই যা।
ঠিক আছে ভাই, ঠিক আছে উস্তাদ। উস্তাদ উস্তাদ কাটে পড়ি উস্তাদ, এই লোকের কাছ থাকা যাবে না উস্তাদ, চলেন উস্তাদ।
শালা কোন পাগল ছাগলের দেশে বাস করি রে। এক ভ্যান, ভ্যানের সাথে আবার কন্ট্রাক্টর, ভাড়া বলে আবার বেশি, কন্ট্রাক্টর ছাড়া ভ্যান চলবে না। ভাই রে, কদিন পরে তো সাইকেলেরও কন্ট্রাক্টর থাকবে ভাই, দুনিয়ার নীতি পাল্টে যাচ্ছে ভাই। হুম, যাই, ভ্যান লাগবে না।